এই অকর্মা কোথাকার, লজ্জা করে না তোর? ছোট ভাই সরকারি চাকরি করে আর এখনো একটা কোম্পানির চাকরিও জোগাড় করতে পারলি না। বাবা, আমি তো চেষ্টা করছি অনেক একটা চাকরির জন্য।
তুই বাড়ি থেকে বেরিয়ে যা, চাকরির ব্যবস্থা করেই তবে বাড়ি ফিরবি।
ছোট ভাই সরকারি চাকরি করে বলে সব সময় তাকে মাথায় তুলে রাখে, কিন্তু আমি তো বাবাকে অনেক ভালোবাসি।
যতই কষ্ট হোক পরিশ্রম করেই একদিন ছোট ভাইয়ের চেয়েও প্রতিষ্ঠিত হয়ে বাবার সামনে দাঁড়াবো।
চল রে হালকা, তোর বাবার অবস্থা ভালো না, হসপিটালে ভর্তি, জলদি চল।
ডাক্তার সাহেব, আমার বাবার কি হয়েছে?
আপনার বাবার হার্ট ফুটো হয়েছে, এটার চিকিৎসার জন্য বিশ লক্ষ টাকা লাগবে।
ভাই, তুই তো সরকারি চাকরি করিস, এই মুহূর্তে যদি বিশ লক্ষ টাকা না দিস তাহলে বাবার হার্টের অপারেশনটা করানো যাবে না। টাকা নিয়ে জলদি হসপিটালে চল। শোন ভাই, বাবার বয়স হয়ে গেছে, এমনিতেই কিছুদিন পর মারা যাবে, এত টাকা খরচ করার কোনো দরকার নাই। আমার মিটিং আছে, তুমি যাও এখন। হালকা সাহেব ভেবেচিন্তে বলছেন তো?
টাকা তো ম্যানেজ করতে পারলাম না, তাই আমার হার্ট বাবাকে দিব, আপনি অপারেশনের ব্যবস্থা করুন।
ডাক্তার সাহেব, আমার ছোট ছেলে কোথায়?
আপনার ছোট ছেলে একদিনও আপনাকে দেখতে আসেনি, আপনার চিকিৎসার জন্যও এক টাকা খরচ করেনি, তাহলে আমার চিকিৎসা করালো কে?
আপনার বড় ছেলে টাকা ম্যানেজ করতে না পেরে নিজের হার্ট আপনাকে দিয়েছে।
বলেন কি ডাক্তার সাহেব?
বাবারে, তোকে একটুও বুঝতে পারিনি, কত কষ্ট দিয়েছি তোকে, কতই না ভুল বুঝেছি, তুই আমাকে মাফ করে দিস বাপ।